প্রেম বড় না ঘুম বড়?
ভাইয়া, আমার কাছে তো ঘুম বড়।
কেন?
কারণ প্রেমে পড়লে ঘুম কেড়ে নেয়, আর ঘুম কখনো কেড়ে নেয় না।
প্রেম বড় না ঘুম বড়?
ভাইয়া, আমার কাছে তো ঘুমই বড়।
কেন?
আসলে ভাইয়া, প্রেম প্রেম মানে হচ্ছে একটা প্যারা, ঠিক আছে? ওটা করলে ডিপ্রেশনের ভিতরে থাকতে হইব। আর ঘুম ভাই, এটার কোনো প্যারা নাই, চিল, সবসময় চিল ভাবে ঘুমায় যাও, কোনো প্যারা থাকবো না, ঠিক আছে? তাছাড়া মাল খাও, তাহলে ঘুমায় থাকো।
আচ্ছা ভাইয়া, প্রেম বড় না ঘুম বড়?
আমার কাছে মনে হয় ঘুম বড়।
কেন?
কারণ প্রেমে অনেক প্যারা খাইতে হয় ভাই, বাট ঘুমের ভিতর কোনো প্যারা নাই। চোখ বন্ধ হইলে দুনিয়া রিল্যাক্স।
প্রেম বড় না ঘুম বড়?
ঘুম বড়।
কেন?
কারণ আমি 24 ঘন্টাই।
আচ্ছা ভাইয়া, আপনার মতে প্রেম বড় না ঘুম বড়?
আমার মতে তো ভাই ঘুম বড়।
কেন?
নারীর ছলনা তো ঘুম কেড়ে নেয়।